আজকে আমরা যে টেন্সটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে past continuous tense. কোন টেন্স?
Past continuous.
অর্থাৎ অতীতকালে কোনো কাজ চলছিল বোঝালে আমরা যে টেন্সকে ইউজ করি সেটা হচ্ছে past continuous tense. যেমন ধরা যাক আমরা আমাদের দৈনন্দিন জীবনে বলে থাকি তারা যাচ্ছিল, তারা ফুটবল খেলছিল, তারা আসছিল, সে ছবি আঁকছিল। অর্থাৎ অতীতের কোনো কাজ চলছিল, এই রকম যদি বোঝাতে আমরা ব্যবহার করি সেটাকে কোন টেন্স হিসেবে ইউজ করব?
Past continuous tense.
Past continuous tense. এই পাস্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন কি না সাবজেক্ট, সাবজেক্টের পরে ওয়াজ wire আর ভার্বের সাথে ING.
Was, were, ing.
Subject, সাবজেক্টের পরে ওয়াজ wire আর ভার্বের সাথে আইএনজি।
Was, were, ing.
তাহলে আমাদেরকে এটা জানতে হবে কোথায় ওয়াজ কোথায় ওয়্যার বসে। শুধু আয়ের ক্ষেত্রে ওয়াজ আর third person singular, third person singular কোন ক্ষেত্রে?
Were. Third person singular.
I এবং থার্ড পারসন সিঙ্গুলারের ক্ষেত্রে ওয়াজ বসবে।
Was was.
যেমন ধরো থার্ড পারসন কোনগুলো? I, we, you, এই তিনটে শব্দ বাদ দিয়ে থার্ড পারসন। এবং থার্ড পারসন যদি এক বচন হয়, যেমন ধরো হি, হি তো এক বচন তো সে, তাহলে ওয়াজ বসবে। রমেন, রমেন এক বচন তো, তারপরে কি বসবে? ওয়াজ। বুঝতে পারছো?
হ্যাঁ।
তাহলে আমরা এই টেন্সটাকে কমিউনিকেশনের মাধ্যম হিসেবে ব্যবহার করব, সংযোগ স্থাপনের মাধ্যম হিসেবে ব্যবহার করব। যেমন ধরো তারা এখানে আসছিল, কারা আসছিল?
তারা।
তাহলে they were coming here. যদি এটাকে আমরা প্রশ্ন আকারে করি, কি করি?
প্রশ্ন।
ইন্ট্রোগেটিভ সেন্টেন্স, অর্থাৎ প্রশ্নবোধক বাক্য করি। আমরা যদি বলি এই তারা এখানে আসছিল কি, বলি তো Were they coming, তারা এখানে আসছিল কি?
Were they coming?
Very good. দেখো আমরা কিন্তু এই যে সেন্টেন্সটা পুরোটা কিন্তু একই লিখেছি, ফরম্যাটটা বুঝবে, পুরোটা একই লিখেছি, শুধু ওয়্যারটা তুলে এনে কোথায় বসাচ্ছি?
সামনে।
সামনে, একেবারে ফার্স্ট পজিশনে। ওয়্যার they coming, তারা আসছিল কি? যদি আমরা হোয়েন দিয়ে প্রশ্ন করি তাহলে কি হবে? When were they coming, কখন তারা আসছিল? They were coming in the evening, তারা সন্ধ্যাবেলায় আসছিল। They were coming in the morning, তারা সকালবেলায় আসছিল। যদি আমরা এটাকে হোয়ার দিয়ে প্রশ্ন করি, কি যদি প্রশ্ন করি?
হোয়ার।
হোয়ার, হোয়ার মানে কোথায়? হোয়ারের আগে আমরা হোয়ার বসিয়ে দেবো। হোয়ার ওয়্যার they coming, তারা কোথায় আসছিল? একটা জায়গার কথা জানতে চাইছিল, তাহলে তুমি বলতে পারো they were coming to the station, তারা স্টেশনের দিকে আসছিল। এইভাবে আমরা খুব সহজেই চাইলেই পাস্ট কন্টিনিউয়াস টেন্সকে আমরা আমাদের দৈনন্দিন জীবনে অর্থাৎ আমাদের রোজ লাইফে আমরা পাস্ট কন্টিনিউয়াস টেন্সকে ব্যবহার করতে পারি, তাই তো নাকি? বুঝতে পেরেছো?
হ্যাঁ।